চাঙে মুড়ি কানি, সেই মুখে বলবো না জয় আমার ব্রহ্মানি। চাঁদ তোমার বোঝা দেবে না, কারণ হচ্ছে আমি শিব ভক্ত, তাই না বাবা? গুরু থেই গুরু গোবিন্দ ভজা হয় না। তাই আমি বললাম, দিদি তুমি রাগ ডাক করো না, তুমি আমার বাড়িতে এসেছো, আমার জামাইবাবু ছিল, জারৎ করো মুনির সঙ্গে বিয়ে হয়েছে তোমার, তাহলে আমার জামাইবাবুকে ছেড়ে তুমি একলা আসলে কেন? আমার বাড়িতে তুমি যুগলে আসতে পারলে না? যুগলে আসলে তোমার কত আদর করতাম। হ্যাঁ, আমার দিদি মনে হয় জামাইবাবুকে খেয়ে নিয়েছে, আমি বুঝতে পেরেছি। তাই দিদি একটা কাজ কর দিদি, এই দেখ আমার ছয়খানা ছেলে আছে রে, হ্যাঁ ছয় ছেলে আছে, আমার মহাজ্ঞান আছে, আমার ধন্বন্তরী আছে, আমার শঙ্কর ওঝা আছে। ও দিদি একটা কাজ, তুই তো মা, তুই তো জগতের জননী, তুই তো কৃপাময়ী, এই দেখ আমার ছয় পুত্রকে ও দিদি আমি তোমার কাছে দিলাম। ফুল বাগানে খেলা করে যখন সূর্য অস্তরে চলে যাবে, তুমি তো মা, আমার সনকার কাছে আবার ঘুরিয়ে দিও গো, আমারই কেহ নয়। হ্যাঁ ও দিদি তুই তো কৃপাময়ী মা, তাই না? এই নে তুই দিনই খেলাধুলা কর। তাই বলছে, আরে ও মনসা দিদি,
তুই আমার কথা রাখবে, ভালো লাগলে দুদিন থাকবে। আরে ও মনসা দিদি আমার কথা রাখবে, ভালো লাগলে দুদিন থাকবে। আরে ও মনসা দিদি আমার কথা রাখবে, ভালো লাগলে দুদিন থাকবে।
দিদি মুড়িকে ধানের মুড়কে দেব সরু ধানের খই, তার সাথে তে দেব তোকে এড়ে গরুর দই।
আরে ও মনসা দিদি আমার কথা রাখবে, ভালো লাগে দুদিন থাকবে। আরে ও মনসা দিদি আমার কথা রাখবে, ভালো লাগে দুদিন থাকবে।
আচ্ছা বাবা, এটা আমাদের বেথুয়া খুব নামযোগ্য হয় বলেন মামা, ভক্তের আসর, আবল তাবল কথা না, কথাই বলা ভালো নাকি দিদি ভাই? এইখানে আমাদের সত্য কথায় খুব ভক্তের জায়গা তো, দেখবেন হরিনাম লেগেই আছে। আমাদের এখানে যদি কেউ রঙে হরিনাম করে না, পছন্দ করে না। দিদি, ও দিদি তোকে তো আমি ভালো জিনিস দিয়েছি তাই না? ওরে আমার বাড়ি থাকবি দিদি, বলবো আমি কি, সকালে বিকালে খেতে দেব।
আমার কথা রাখবে, ভালো লাগে তোদের থাকবে।
ওই আচ্ছা বাবা, খুব কথাটা বোঝার কথা, উনি প্রশ্ন করে গেছে, খুব ভালো জিনিস। আচ্ছা বাবা, আমার মায়েদের সন্তান তো আসে, আসে তো বাবা? তাহলে এইখানে মায়ের গর্ভে যখন আমরা থাকি অন্ধকার জায়গায়, আমরা গুরুপতি খুব ধ্যানস্থ হয়ে থাকি না? আচ্ছা, মা যদি না খায় সন্তান পাবে? পাবে কি? তাহলে এই সেই মুনি ঋষি যারা এই মায়ের উধারে যারা ধ্যান করছে এক মনে ধ্যানে, আর ভগবানকে বলে আমাদের পার করে দাও, মা যদি না খায় সন্তান খাবার পাবে না। এই দেখো তোমার কথার জবাবে কথায় বাবা এবারে মিটে গেল।
বাহ বাবা বাবা।
আর একটি আছে প্রশ্ন, তুমি শুনে চলো।
আরে ও মানুষ দিদি আমার কথা রাখবি, ভালো লাগে হে তোদের থাকবে। আরে ও মানুষ দিদি আমার কথা রাখবে, ভালো লাগে হে তোদের থাকবে।
বলে আর একটা চম্পক এসে দেখলাম সূর্য নাকি ভেঙে পড়ছে ঝরঝর করে। হ্যাঁ, সূর্য ভেঙেছে সত্যি কথাই। তবে সেদিন কোন দিন? যেদিন দুর্যোধনের জন্ম হলো, বিচার করা চাই, সূর্য দেখো ভেঙে পড়লো, মিথ্যা বলি না।
আরে ও মানুষ দিদি আমার কথা রাখবি, ভালো লাগে হে তোদের থাকবে। আরে ও মানুষ দিদি আমার কথা রাখবে, ভালো লাগে হে তোদের থাকবে।
যাক বাবা, যা ভাই পারলাম বললাম। হ্যাঁ, তবে আপনারা আশীর্বাদ করবেন। আবল তাবল গান করলে ওই যে কাঁচা কথা, আমাদের এখানে একজন বলি দাদা কাঁচা কথা বলবেন না, আমি বলি ঠিক আছে বলবো না। আচ্ছা, আমি তোমার কাছে একটা জিজ্ঞাসা করি, তুমি তো লাগে মাতা, তাই না? তোমাকে আবল তাবল কথা বলে লাভ নেই, যেহেতু ঝাপানে গান হচ্ছে নাকি। আচ্ছা, তুমি তো লাগে মাতা, আচ্ছা বলো তো মনসা, এই যে তোমার মস্তকে একটা লাগ আছে, খুব যত্নে আছে, তুমি অষ্টলাগের জননী, তাই নাকি? আচ্ছা, একটা লাগ তুমি এরম পায়ে পা দিয়ে চেপটি ধরেছেন কেন?
আস্তে আস্তে।
সে অপরাধ করেছে কি বলো? তোমার কাছে এমন কি অপরাধ করলে তুমি পা দিয়ে এরম করে চেপিয়ে ধরে আছো?
এই প্রথম প্রশ্ন। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, তুমি বলো তো, এই যে বাবা আমাদের যখন সাপে সাপে শঙ্খ লাগে, নাগে তো নাগে? আচ্ছা বাবা, আমাদের গরু বাছুর সবারই সিঙ্গার হয়, তাহলে কোনো হইচই হয় না? হয়। আমাদের সিঙ্গার হয়, ছাগল ভেড়া সকলের সিঙ্গার হয়, তাহলে কোনো হইচই হয় না। আর দেখা যাচ্ছে আমার বৌমা কলের পারে জল আনতে গিয়ে দেখছে কচু বনের সাপে সাপে শঙ্খ বেঁধে গিয়েছে, তাই না? আচ্ছা শঙ্খ বেঁধে গেল, আমার বৌমা বলছে, ও মা ওই দেখো সাপের শঙ্খ বেঁধে গিয়েছে। হ্যাঁ, আমাদের বাড়ি আবার আরো পাঁচজনকে জড়ো করে ফেললো। আচ্ছা বলো তো, তোমার শঙ্খ বেঁধে গেলে উলোর ধ্বনি শঙ্কর ধ্বনি কেন দেয়, আর নতুন বস্ত্র সে জায়গায় ফেলে দেয়?
বাবা বাবা বাবা।
হ্যাঁ, এইবারে বলো বলো ও মনসা, বলো আমার কাছে, তোমার মুখে পরম সুখে শুনবে শ্রোতা গণে। আরে
আরে ও মনসা দিদি আমার কথা রাখবে, ভালো লাগিলে দুদিন থাকবে। আরে ও মনসা দিদি আমার কথা রাখবে, ভালো লাগিলে দুদিন থাকবে।
তবে এইখানেতে আমার গাওনা রোহিত করে যাই, যত আছো কণ্ঠিধারী হরি বলা চাই।
আরে ও মনসা দিদি আমার কথা রাখবে, ভালো লাগে দুদিন থাকবে। আরে ও মনসা দিদি আমার কথা রাখবে, ভালো লাগে দুদিন থাকবে।
আস। আচ্ছা মামা, হরি বলছো না কেন? আমাদের সেনার বাজারের সেক্রেটারি সাগর বাবু, একটু হরি বলো। হরি ছাড়া কলির জীবের আর কিছু নাই, হরি ছাড়া জীবকে তরানোর মতন ক্ষমতার কারণের নাই, আছে নাকি?
বাবা বাবা বাবা।
একমাত্র হরিনাম সঙ্গে যাবে, টাকা পয়সা বাড়ি গাড়ি কিছু যাবে না। এই যে আমরা মন্দিরেতে এসে বলি, মা আমার ছেলের চাকরি দিস, আমার সবাইকে সুস্থ রাখিস, তাহলে 5 কেজি বাতাস এনে আর বছর ছিটিয়ে দেবো তোকে, আর যদি না হয় দেবো না, 100 গ্রামও দেবো না, দেবো দেবো না। আচ্ছা আমরা বলি ঠাকুর আমাদের সবাইকে ভালো রাখিস, আমরা বলি তো। আচ্ছা এমন কোনো ভক্ত আছে নাকি আমরা ঠাকুরকে বলি ঠাকুর তুমি কেমন আছো? একবার বলি, বলতে পারি না। তাই এইবার আমার মা জননী সত্যি মাতা কয় না কথা, রইলি কেন ভুলি, বদন ভরে সবাই মেলে দে না উলোর ধ্বনি।
আরে ও মনসা দিদি আমার কথা রাখবে, ভালো লাগে তোদের থাকবে। আরে ও মনসা দিদি আমার কথা রাখবে, ভালো লাগে তোদের থাকবে। আরে ও মনসা দিদি আমার কথা রাখবে, ভালো লাগে তোদের থাকবে। আরে ও মনসা দিদি আমার কথা রাখবে, ভালো লাগে তোদের থাকবে।